নমস্কার বন্ধুরা, RS কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ডিমের ডালনা। ডিমের ডালনা রেসিপি আপনারা সবাই বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবে একবার দেখে নিন, খেতে অসাধারণ লাগে। ডিমের ডালনা বানাবার জন্য ডিম আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার একটা কড়াতে তেল বসিয়ে সেই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে সেদ্ধ আলুটাকে আমি ভেজে নেব। একটু লালচে করে ভাজতে হবে। আলুটা ভেজে নেওয়া তুলে নেওয়ার পর ডিমগুলোকেও নুন হলুদ মাখিয়ে একটু লালচে করে ভেজে নেব। এরপরে ডিম হলুদ সব তুলে নেওয়ার পরে ওই কড়াতে মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে সেই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে এরপরে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটা লালচে করে ভাজা অবধি অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে দেওয়ার পর পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। দেখুন, এইভাবে লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটা লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি 1 চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাও ভালো করে তেলের মধ্যে নাড়তে চাড়তে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। 1 চামচ জিরে গুঁড়ো, 1-1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটোটাকেও এর মধ্যে আমি দিয়ে দেব। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াতে চাড়াতে হবে। যতক্ষণ নাড়াতে চাড়াতে হবে ততক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধটা চলে যায় এবং তার থেকে তেল বেরিয়ে আসে। দেখুন, মশলাটা অলরেডি আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এরপর আমি ডিম আলুগুলো ওর মধ্যে ছেড়ে দেব। ডিম আলু দিয়ে আরও কিছুক্ষণ মশলার মধ্যে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে ডিম আলুর মধ্যে মশলার গন্ধটা প্রবেশ করে। এরপর আমি দিয়ে দেব জল, কিছুটা জল দিয়ে দেব। যা আলু ডিম সেদ্ধ ছিল আপনারা আন্দাজ মতো সেই বুঝে জল দেবেন। দেখুন, আমার ডিম আলু সেদ্ধ তর হয়ে গেছে, মোটামুটি আমার হয়ে এসেছে। এরপর আমি 1 চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতে অসাধারণ হয়। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন। আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম, কিছুক্ষণ ফিরত এলাম। দেখুন আলু ডিমের সেদ্ধ হয়ে গেছে। আপনারা একবার ট্রাই করবেন। যদি পছন্দ হয় আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। নমস্কার তাহলে।